ভিডিওগুলো অনেক দিন হয়ে গিয়েছিল, তাই ভাবছিলাম যে পোস্ট না করে ডিলিট করে দেব। তারপর ভাবলাম যে এগুলো তো হলো আসলে একটা স্মৃতি, হয়তো বা আমি পোস্ট করার পর ভিডিওগুলো ডিলিট করে দেব, কিন্তু পোস্ট করব যেখানে যেখানে সেগুলো কিন্তু স্মৃতির মতো রয়ে যাবে। পরবর্তী সময়ে কিন্তু আমার ইচ্ছে হলে আমি দেখতে পারবো। তাই ভাবলাম যে না থাক, ডিলিট করব না, একটু কষ্ট করে ভিডিওটা রেডি করে তোমাদের সাথে শেয়ার করে নিই। তো বাড়িতে ছিল মনসা পূজা। পূজার টাইমটা ছিল অনেকটা তাড়াতাড়ি, প্রায় সাতটার দিকে ঠাকুর এসে পড়েছিল। তাই আমাদেরকে অনেক ভোরবেলা উঠে পূজার আয়োজন করা শুরু করে দিতে হয়েছিল। তো সবাই মিলে যতটুকু পারলাম আমরা কাজটা করে নিলাম। এই যে দেখো মোটামুটি হয়ে গেছে, আর মূর্তিটা বসানো হলো এখন। আমি কাজও করছিলাম, আবার ফাঁকে ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। ওই যে বলে না অভ্যাস, সেটা তো আর তাড়াতাড়ি যায় না না। তো যাই হোক, মোটামুটি আমাদের কাজ কিন্তু হয়ে গিয়েছিল। যখন ঠাকুর আসলো দেখলো যে আমাদের সব কিছুই হয়ে গেছে। অনেকে ভাবতে পারো যে তোমাদের বাড়ি তো আমরা দেখেছি ভিডিওতে, এটা তো তোমাদের বাড়ি না। আসলে এটা হলো আমাদের পুরান বাড়ি, যেখানে কাকুতারা থাকে। আর এখানে সবসময়ই মনসা পূজা, কালী পূজা সব কিছুই হয়। তো আমরা সবসময়ই ওই বাড়িতে গিয়ে পূজার সময় খুব আনন্দ করি। তো দেখো আমাদের মোটামুটি হয়ে গেছে সব কিছুই। এখন যজ্ঞ হচ্ছে, আর তারপর আমরা অঞ্জলি নিয়ে নেব। আর মোটামুটি প্রায় নয়টার মধ্যেই হয়ে গিয়েছিল। তো পূজাটা কমপ্লিট হতে হতে প্রায় এমনই সাড়ে নয়টা দশটা বেজেছে। আর তারপর আমরা গিয়ে একটা পুকুর আছে, ওইখানে দুধকলা ভাসিয়ে আসব। তো অঞ্জলি নিচ্ছি এখন। আর খুব কষ্ট করে মোবাইলটাকে একটা জায়গাতে সেট করে নিলাম, ভাবছিলাম যে পড়ে যায় কি না। ছোট্ট একটা পুকুরের মতো আছে, ওইখানেই আমরা দুধকলা ভাসাবো। তো চলো যাওয়া যাক।
প্রতি বছর বেশ অনেকটা বড় করেই পূজা করা হয়, এইবার একদম ছোট্ট করে করা হয়েছিল। তো যাই হোক, পরে আর কোনো ভিডিওই আমি করিনি, ভুলেই গিয়েছিলাম। তো এখানে ভিডিওটা আমি শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।